আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আপনাদেরকে বলেছিলাম তিনশো ফিটে যে বিপদে পড়ে গেলাম, বাট কি বিপদে পড়ে গেলাম সেটা কিন্তু দেখানো হয়নি আর বলা হয়নি। আজকের ভিডিও জুড়েই সঙ্গে থাকুন, তাহলেই দেখতে পারবেন কি সমস্যার সম্মুখীন হলাম। আমরা কিন্তু পুরো আটজন ঘুরতে আসছি একসঙ্গে, আর দেখতেই পাচ্ছেন আমার পিছনে তারা রয়েছে। আর এদিকটার ভিউটা দেখেন ভাই, অসাধারণ ভিউ লাগছিল। যদিও সূর্যটা ডুবে গেছে, তারপরেও অনেক সুন্দর লাগছিল ভিউটা। কিছুক্ষণের ভিতর কিন্তু পুরো অন্ধকার হয়ে যাবে, তখনই কিন্তু তিনশো ফিটের মূল ভিউটা আমরা পেয়ে যাব। চলুন তাহলে যাওয়া যাক। আমরা কিন্তু এখন মেইন রোডের সাইডে চলে আসছি, আর আমার সাথে রয়েছে আমার ফ্রেন্ড রানা, হোসাইন, ইয়াসিন, লাবিব, আরো অনেকে। সো আপনারা দেখতেই পাচ্ছেন কে কে রয়েছে। ভাই খুবই উপভোগ করেছিলাম বন্ধুদের নিয়ে, সবাইকে ডাকছিলাম যে কে আমার টিমগুলো কোথায়, সবাই তখন সাড়া দেয়। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে ভাই সূর্য কিন্তু পুরো ডুবে গেছে, কিছুক্ষণের ভিতর কিন্তু পুরো অন্ধকার নেমে আসবে, আর তখনই কিন্তু আমরা মূল ভিউটা পেয়ে যাব তিনশো ফিটের। বাট আমরা এদিক সেদিক অনেক ঘোরাফেরা করি, দেখতেই পাচ্ছেন ভাই সূর্য ডুবে গেছে, তারপরে ক্যামেরায় যতটুক আসে সেটা দেখানোর চেষ্টা করছি। আর মোটামুটি কিছু জায়গায় লাইট জ্বলে গেছে, আর আমরা কিন্তু ঘোরাঘুরি করছি। আমরা যাব তিনশো ফিটের মাঝখানে, যেখান থেকে মূল ভিউটা পাওয়া যায়, কারণ এই সাইডটাতে কিন্তু তেমন একটা ভিউ পাবো না, সেজন্য চলে যাচ্ছি। তাহলে যাওয়া যাক আর দেখা যাক মূল ভিউতে আসলে কি রয়েছে। ভাই কি কালো অন্ধকার, আর এই ঘুটঘুটে অন্ধকারের ভিতর আমার বন্ধুগুলা পাশে থাকার পরও আমি তাদেরকে দেখতে পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না, কি বিপদ। রাত দশটা বেজে যায়, তারপরেও কিন্তু তিনশো ফিটের লাইটগুলো জ্বালানো হচ্ছিল না, আর ঘোর অন্ধকারের ভিতর কাউকেই খুঁজে পাচ্ছিলাম না। আর তিনশো ফিটের মূল ভিউটাই কিন্তু এই লাইটগুলোর সৌন্দর্যের কারণে, আর এই লাইটগুলোই যদি না জ্বলে তাহলে কিন্তু কাউকেই খুঁজে পাওয়া যাবে না, আর খুবই ঘুটঘুটে অন্ধকার। আর এই অন্ধকারের ভিতর যে কোনো সমস্যার সম্মুখীন হয়ে যেতে পারেন যদি লাইটগুলো না থাকে। আর লাইটের কারণেই কিন্তু তিনশো ফিটের মূল ভিউটা ফুটে ওঠে। আপনারা দেখতেই পাচ্ছেন লাইটগুলো অসাধারণ লাগছে। এই লাইটগুলো যদি না থাকতো তাহলে মনে হয় এই তিনশো ফিটের সৌন্দর্য আরো কমে যেত, কারণ এই লাইটগুলোর কারণে কিন্তু তিনশো ফিটের ভিউটা আরো বেড়ে গেছে। আপনাদের কাছে কেমন মনে হয়, কি মনে হয় সেটা কমেন্ট করে জানিয়ে যাবেন, আর ভিডিওটি কেমন লাগছে সেটা কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিও জুড়ে থাকার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।